Darjeeling Darjeeling Mall না ঘুরলে darjeeling ভ্রমণটাই অসম্পূর্ণ রয়ে যাবে। তো সেই জন্য আজকে আমি এসে গেছি তোমাদের darjeeling ম্যালটা ঘোরাবো বলে। darjeeling য়ের দিনের ফুটেজ ম্যালের এবং darjeeling ম্যালের রাতের ফুটেজ দুটোই থাকবে আজকের এই ভিডিওতে।
দেখো ম্যালে একা বোদো রয়েছে, বোদর মা।
তো ভিডিওটা তোমরা স্কিপ করো না, পুরো দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর তোমরা দেখছো Inside Family Talks. তো চলো দেখা যাক Darjeeling Mall day view and night view.
Welcome to Darjeeling Mall. এখন আমি একদম পুরো darjeeling মলে রয়েছি, দেখতেই পাচ্ছ। আর সকালবেলার ওয়েদারটা ঠিক এরকমই থাকে darjeeling।
দৌড়াবে না, আস্তে আস্তে নেবেন,
ওরে
ধীরে ধীরে।
এই যে সোনা এখন হর্স রাইডিং করছে, কেমন লাগছে? হ্যাঁ, darjeeling মেলে এসে সোনা একটু হর্স রাইডিং করে নিচ্ছে। এই যে চিরন্তনদার সাথে আবার দেখা হয়ে গেল। দাদা যতই লোকাক, দাদাকে কিন্তু আমরা ফুটেজে নেবই। ও সোনাই,
আমরা গেছিলাম জানুয়ারি মাসে। জানুয়ারি মাসে darjeeling য়ের ওয়েদার আমরা জাস্ট ফাটাফাটি পেয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ আকাশ পুরো ক্লিয়ার, একদম নীল আকাশ। আর এই হচ্ছে বেলভিউ হোটেল। এই হোটেলের রিভিউ নিয়ে আমি খুব শিগগিরই আসবো, আমরা এই হোটেলেই ছিলাম। তো এবার চলো তোমাদেরকে দেখাই তোমরা কোথা থেকে সবচেয়ে ভালো কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবে darjeeling য়ে। মহাকাল মন্দিরের পেছন দিয়ে যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তাটা দিয়ে সোজা চলে গেলেই এই ভিউ পয়েন্টটা তোমরা পেয়ে যাবে।
এখন এই যে আমরা তিনজন মহাকাল মন্দিরের পাশে যে রাস্তাটা রয়েছে সেই রাস্তা থেকে হাঁটছি। রাস্তাটা খুব সুন্দর, এখন পুরো একদম নিস্তব্ধ হয়ে রয়েছে, তাই না? এই যে আমি ছোট মানুষ আর সৃজিতার মা। খুব সুন্দর রাস্তাটা।
পাহাড়ে এসে যদি একটু হাঁটাহাঁটি না করি ভালো লাগে?
হ্যাঁ, পাহাড়ে এসে তো একটু হাঁটতে ভালোই লাগে।
দিন হোক রাত হোক সন্ধে হোক, যখন খুশি ভালো লাগে বেশ হাঁটতে।
সেটাই সেটাই।
একটু এই ফাঁকে মার্কেটটাও দেখে নিই।
চলো এবার যাই। এই হচ্ছে নিউ মহাকাল মার্কেট।
darjeeling গেছো আর স্ট্রিট ফুড খাওনি, আমার মনে হয় না এরকম কেউ আছো। তো চলো আর একবার তোমাদেরকে আজকে darjeeling য়ের স্ট্রিট ফুডগুলো ঘুরে দেখাই। এখন অনেক নতুন নতুন স্ট্রিট ফুডও darjeeling য়ে দেখেছি, যেটা আমি আগের বার গিয়েও দেখতে পাইনি। তো ভাবলাম সেগুলোই তাহলে তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্ট আমরা শুরু করলাম ভেজ মোমো দিয়ে। ধোঁয়া উঠছে মোমোয়।
नहीं नहीं झाल है, हाँ टमाटर सॉस दे रहे, रुकिए ना, दे रहे दे रहे,
সস থোড়া। হ্যাঁ, কি খাচ্ছ গো তোমরা? কি খাচ্ছ? ওরে চাউমিন, শোনা জল। এখন আমরা খাচ্ছি একটু চাউমিন, মোমো হলো, চাউমিন হলো। এই যে এটা হচ্ছে চিকেন থাইপু, থাইপু বিশাল বড় সাইজ, আমার হাতের চেয়েও বড়। জানি না খেতে কেমন, বা ট্রাই করতে পারবো না, কারণ এতটা খেতে পারবো না। ওরে বাবা।
এই যে হোটেল সোনালি, আগের বারে আমরা এসে এখান থেকে খাবার নিয়েছিলাম। এখানে বাঙালি খাবার পাওয়া যায়, পুরি সবজি ডাল ভাত। এই যে এখানে আশি টাকা প্লেট। এই যে হাস্টি টেস্টি রয়েছে, এটা হচ্ছে পিওর ভেজ হোটেল। যদি কেউ আসো পিওর ভেজ খাও, দিব্যি এখানে এসে খেতে পারো। দামটা একটু কস্টলি, বাট খাবার কোয়ালিটি নাকি খুব ভালো। যদিও আমি খাইনি, জাস্ট বললাম। এটা একদম পুরো গ্লিনারিসটা ছাড়িয়েই একটুখানি, ওই হচ্ছে ওই পাশে হচ্ছে গ্লিনারিস, গ্লিনারিস থেকে কেভেন্টার্সের দিকে যেতে গিয়ে ডান দিকে পড়ে।
খাওয়ার পর্ব তো শেষ হয়ে গেল, আমরাও বেশ ভালোই খেলাম। চলো এবার দেখাই একটু মার্কেটটা ঘুরে যে কি কি শপিং তোমরা এখান থেকে সস্তায় করতে পারবে। আর আমরা কিন্তু সবাই জানি দার্জিলিংয়ের মার্কেট খুব সস্তা, এখানে তোমরা সব কিছুই ভীষণ সস্তায় পেয়ে যাবে, সোয়েটার থেকে শুরু করে টুপি বলো সব কিছু। তো চলো বেশি কথা না বাড়িয়ে ঘুরে দেখা যাক।
Manipur handloom stores.
এই হচ্ছে টুপি বাজার।
মেলে ঘুরতে ঘুরতে একটা দোকানের ভেতরে গিয়ে হঠাৎ সায়ক চক্রবর্তীর সাথে দেখা হয়ে গেল। জানি কথা বললে নিশ্চয়ই কথা বলতেন, কারণ উনি খুবই ভালো আর আমি ওনার ব্লগও দেখি, বাট কেন জানি না কথা বলতে পারলাম না। কিন্তু নেক্সট বার যদি কখনো দেখা হয় অবশ্যই কথা বলবো।
কিন্তু সেরকম পাচ্ছি না, সব মোটামুটি এখানে।
এই হচ্ছে ষোলো আনা বাঙালি আনা, এখানে তোমরা বাঙালি খাবার দাবার পেয়ে যাবে। ও হাস্টি টাস্টি, এটাও খুব কি এই যে
শপিং ম্যাডামের শেষই হচ্ছে না, ম্যাডাম শুধু শপিং করেই যাচ্ছে।
ঘুরতে ঘুরতে চলে আসলাম কেভেন্টার্সের, আমাদের সবার পরিচিত, তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম।
এটি হচ্ছে আমাদের সবার পরিচিত দার্জিলিংয়ের পোজ এরিয়া, মানে ছবি তোলার আর কি। আর এইখানে যদি তোমরা ছবি না তোলো তাহলে কিন্তু ঠাকুর ভীষণ পাপ দেবে। তো সেই পাপ ঠাপ না নেওয়ার ভয়ে আমরা সবাই দাঁড়িয়ে পড়েছি এবং পোজ দিয়ে ছবি ভিডিও সব করে ফেলেছি।
এবার চলো তোমাদেরকে দেখাই darjeeling Mall-এর নাইট ভিউ। অর্থাৎ এখন বাজে ঘড়িতে রাত্রির সাড়ে সাতটা। এই সময়টা খুব জমজমাটি থাকে বলতে পারো, সবাই সুন্দর বসে থাকে এবং দেখতে জাস্ট অপূর্ব লাগে। তো আমরাও বেশ খানিকক্ষণ সময় এখানে কাটিয়ে নিলাম এবং সবাই মিলে একটু গল্পগুজব করে ঠরে নিলাম। এইবারে চলে যাব আমরা রাতের ডিনার করতে। আর আমরা কোথায় ডিনার করতে যাব সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
ওখানে একটা চার্চ দেখতে পেলাম, চার্চ দেখতে পেয়ে দাঁড়ালাম, খুব সুন্দর চার্চটা।
আমরা আজকে রাতের ডিনারটা করব নিউ মহাকাল রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভেতরটা ভীষণই সুন্দর। অনেক চেয়ার আছে, সিটিং এরিয়া, যেখানে অনেক লোক একসাথে বসতেও পারবে। তো ভিড়ের বিশেষ একটা সমস্যা তোমাদের পড়তে হবে না। তো আর এখানকার যদি খাবার দাবারের কথা বলি, এখানকার খাবার দাবার জাস্ট অসাধারণ, ভীষণ ভালো টেস্টি খাবার, একদম পিওর বাঙালি খাবার। এই ছিল আমাদের রাতের ভেজ থালি। আমরা এটাই ডিনারে নিয়েছিলাম। কি কি ছিল তোমরা একবার দেখে নাও। আর দেখা হয়ে গেছিলো আমার হাজব্যান্ডের কলিগদের সাথে, তো তাদের সাথে রাতের ডিনারটা সেরে ফেললাম। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। এখন আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে রেস্টুরেন্টের ঠিক সামনে দিয়ে রাস্তাটা, যেটা মহাকাল মার্কেটে গিয়ে মিশবে, সেই রাস্তাটা ধরে সোজা উপরে উঠে আসছি। মার্কেটের ভিতর দিয়ে তোমাদের নিয়ে যাব একদম darjeeling Mall-এ। আর এই রাস্তাটাও ভীষণ সুন্দর, পুরো ফাঁকা। ঘড়িতে বাজে এখন রাত্রির দশটা।
দাদাদের এখন বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, দাদারা সব গোছগাছ করছে।
ঘড়িতে বাজে রাত্রির দশটা পনেরো। আর এই হচ্ছে রাতের darjeeling Mall। জাস্ট অসাধারণ ফিলিংস। আমি আর আমার হাজবেন্ড দুজনে মিলে অনেকটা টাইম এখানে কাটালাম। বিশেষ কোনো লোক ছিল না, দু একজন ছাড়া। তো ওর সাথে টাইমটা কাটাতে পেরে আমারও ভীষণ ভালো লাগছিল। তো তোমরাও চাইলে এই টাইমটা এখানে এসে তোমাদের প্রিয়জনের সাথে টাইম কাটাতে পারো। আর আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে কমেন্টস করো, আর এইভাবে আমার পাশে থেকো। টাটা, আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে।